নমস্কার বন্ধুরা, Menaka rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো সর্ষে দিয়ে কাঁচা মাছের ঝাল করব। তো কীভাবে বানাচ্ছি আপনাদের শেয়ার করছি, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি বন্ধুদেরকে, স্কিপ করতে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন, যাতে আরও নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না তারপরে কী মশলা দিচ্ছি, কিভাবে করছি। তো চলুন আমি রেসিপিটা পুরোটা বানিয়ে দেখাচ্ছি। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমে কাঁচি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি বেছে, কারণ কচি মাছে বড্ড ময়লা থাকে। তো ভালো করে বেছে নেওয়া হয়েছিলো, বেছে পরিষ্কার করে নিয়েছি। দেখুন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এবার ভালো করে জল চিপে ঝরিয়ে নিয়েছি। এখানে কাঁচা পেঁয়াজ নিয়েছি দুখানা, বড় বড় করে কেটে নিয়েছি, ছোটো কুচি কুচি বড় বড় পেঁয়াজ নিয়েছিলাম, টমেটো আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। প্রথমে কড়া নিয়েছি, কড়ার মধ্যে মাছগুলো দিয়ে দিলাম চিপে। তো সব মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই মাছের ঝালটা এত সুন্দর হয়েছে আর খেতে এত দারুণ হয়েছে যে এই দিয়ে এক থালা ভাত অনায়াসে আপনাদের খাওয়া যাবে, আর কিচ্ছু লাগবে না, এত সুন্দর হয়েছে। তো মাছগুলো সব দিয়ে দিচ্ছি, ভালো করে চেপে মাছগুলো দিচ্ছি যাতে জলটা না থাকে, জলটা থাকলে আরও জল বেশি বেরোবে, সেজন্য জলটা একদম যাতে চিপে দেবেন একটু। তো এবার সব ইয়েগুলো দিয়ে দিলাম, কেটে রাখা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা যেমন খাবেন ঠিক সেই মতন দেবেন। তো এখানে সামান্য একটু আদা রসুন বেটে দিচ্ছি, সঙ্গে কাঁচা লঙ্কা একটু বাটা আছে। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলাম, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে এবার সর্ষে বাটা দিয়ে দিচ্ছি, দু চামচ মতো সর্ষে বাটা দিয়ে দেবো।
দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা তেল, সর্ষের তেল দিয়ে দিয়েছি। এতে একটু তেলটা একটু বেশি লাগে, তো তেলটা আমি দিয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেবো। আমি নুনটা এখন দিইনি, নুনটা পরে দেবো। তো ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি যাতে সব মশলাগুলো মাছের সঙ্গে ভালো করে মিশে যায়। তো এইভাবে ভালো করে মাখিয়ে নিলাম, টমেটো টমেটো সব একসঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই মাছের ঝালটা দুর্দান্ত হয়েছিল। মাছের এই কাঁচা মাছের ঝালটা যারা খেতে ভালোবাসে না তারাও এই মাছের ঝালটা খেতে পছন্দ করবে, আর তারাও বলবে বারবার করতে করে দিতে। তো দেখুন মাখানো হয়ে গেছে। এবার সামান্য একটু জল হাতটা ধুয়ে নেবো, যে মশলাটা যেহেতু লাগিয়েছি তো হাতটা ধুয়ে সেই জলটুকুনি দেবো, বেশিতে জল দেবো না। হাত ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে। তো দেখুন জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে প্রথমে জোরে আঁচে আমি রান্না করে নেবো। তো এবার ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে এটা জোরে আঁচে একটু রান্না করে নেবো। তো দেখুন জোরে আঁচে রান্না করার পর এবার দেখুন এটা একদম জলটা টেনে গেছে, আর জল উঠেছিলো একটু, সেই জন্য জলটা পুরো টেনে গেছে আর ঝরঝরে হয়ে গেছে। কম আঁচে রান্না করলে জলটা বেশি বেরোবে, আর এতে কী হবে মাছগুলো ঘেঁটে যাবে। তো এই জন্যে জোরে আঁচে এটাকে রান্না করবেন, যাতে মাছগুলো সিদ্ধ হয়ে যাবে, পর্যন্ত গলেও যাবে না। তো এবার এর মধ্যে এবার নুন দিয়ে দেবো। এবার নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিলে আগে দিলে জলটা বেরোতো, ওই জন্য আমি পরে নুনটা দিয়েছি। দিয়ে আবার একটু ধনে পাতা ছড়িয়ে দেবো এর ওপর। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো, হালকা করে একটু নাড়িয়ে উল্টে পাল্টে নাড়িয়ে নিতে হবে। একটু উল্টে পাল্টে নাড়িয়ে নিচ্ছি, দিয়ে মাছটা বেশি ঘাঁটতে হবে না, উল্টে পাল্টে নাড়িয়ে নিলাম। দিয়ে এবার ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এবার কিছুক্ষণ রান্না করে এটাকে নামিয়ে নেবো। তো এবার হয়ে গেছে, আমি নাড়িয়ে নিচ্ছি। দিয়ে দেখুন কী সুন্দর রঙটাও হয়েছে, দেখতেও ভালো হয়েছে, দারুণ হয়েছিল দেখতে, আর খেতে তো অসাধারণ হয়েছিল। তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন, একটা লাইক করে দেবেন, অনেক অনেক করে শেয়ার করুন বন্ধুরা, যাতে নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো এখনের মতন আবার এলাম নতুন ভিডিও না, আবার ফিরে আসবো। নমস্কার।